না, এই সন্তান বড় হলে পিতৃ হান্নান হতো না, এই সন্তান বড় হলে কুত্তা আসলাম হতো না। তাহলে সন্তান নষ্ট করার পিছনে বাবা মাও দায়ী আছে। বর্তমান সন্তানগুলো কেন কথা শুনে না? কারণ হলো বাবা মা সন্তানের হক ছোটবেলায় আদায় করে নাই, এই জন্যই সন্তান বড় হবার পরেও বাবা মা হক আদায় করে না। একজন আরেকজনের হক আদায় করুক, এই লক্ষ্যে আল্লাহ মহাগ্রন্থ কোরআনে সূরাতুল লুকমানের এই কথা আল্লাহ তুলে ধরলেন। وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। আল্লাহ বোঝাতে চাইলেন দুনিয়ার মানুষেরা, তোমরা লুকমান নবীর থেকে শিক্ষা নাও। লুকমান নবী যেইভাবে তার সন্তানকে আল্লাহর হকের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে, তোমাদের সন্তানগুলো যখন বড় হয়ে যাবে তখন তোমাদের সন্তানগুলোকে তোমরা ভালো কথা বলো, তাহলে তোমার সন্তান তোমার হক আদায় করবে, তোমার আল্লাহ হক আদায় করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতুল কারীমাতে লোকমানের যে কথা তুলে ধরলেন যে হে আমার কলিজার টুকরা সন্তান, তোমরা আল্লাহর সাথে শরীক করো না। কার সাথে? আল্লাহর হকের কথা আল্লাহ তার সন্তানকে, লোকমান তার সন্তানকে শেখাচ্ছে, হে আমার কলিজার টুকরা, তোমার জীবনের প্রথম হক হলো তুমি আল্লাহর হক আদায় করবে। কার হক? আল্লাহর হক আদায় করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে যে আমার বান্দারা পৃথিবীতে এসেছে, পৃথিবীতে পাপের বিচরণ ক্ষেত্র, পৃথিবী পাপের বিচরণ ক্ষেত্র। আল্লাহ জানেন আমার বান্দাগুলো প্রবৃত্তির খায়েশে পৃথিবীতে খারাপ কাজ করবে, পাপ কাজ করবে। আমার আল্লাহ আল্লাহ রাসূল বলে, পাপী যত বড় হোক না কেন তার পাপ যদি আকাশ পর্যন্ত পৌঁছে যায়, তার পাপ যদি আকাশ পর্যন্ত পৌঁছে যায়, আর তার পাপের মধ্যে যদি শিরিক না থাকে, আল্লাহর অংশীদারিত্বের হক যদি না থাকে, আমার আল্লাহ ইচ্ছে করলে আকাশ সম পাপীকে আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি মা দুনা যালিকা ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন, বান্দা, তোমাদের যে কোনো গুনাহ আমি মাফ করে দিব, কিন্তু যেই ব্যক্তি আমার কাছে আসার আগে আমার সঙ্গে শরীক করে এসেছো, শিরক করে এসেছো, আমি আল্লাহ তাকে কোনোদিন মাফ দিব না।